আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে আবার উঠেছি কবিতা ধরে আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা আমাকে নাকি ভীষণ জানে সকলে তোমার থেকে বেশি কে জানে কবিতা আমি ভিড়ের মধ্যে ঘুরে বেড়াই গোপন রাখি সকল শোক কবিতা আমি শ্মশানে ফুল ফোটাবো তাই তোমার বুকে চেয়েছি ঢেউ রটাতে আমি সকল সুখ মিথ্যে মানি তোমার সুখ পূর্ণ হোক কবিতা আমি নিজের চোখ উপরে আনি তোমাকে দিই তোমার চোখ ফোটাতে তুমি তৃপ্ত হও পূর্ণ হও জালো ভুলক জালো দুলোক কবিতা